Audio Jungle.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি একটা দাওয়াত ভ্লগ মাসু ভাবিদের বাসায়। তো এই তো আমরা অলরেডি ভাবিদের বাসায় চলে এসেছি। ভাবি খুবই সুন্দর করে বাসা সাজাইছে, তো আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো এই তো এখানে ডাইনিং স্পেস, তো কিছুটা খাবার সার্ভ করা ছিল, গেস্ট এখনও পুরোপুরি আসে নাই, আসার পরেই দেখা যায় সবগুলো খাবার সার্ভ করা হবে। তারপর এখানে বেডরুমে আমরা যারা গেছি সবাই বসেছিলাম। তো এখানে ক্যান্ডেলস, চকলেটস সব কিছু দিয়ে সাজায় রাখছে, যে জার্নিলা বসে আছে। তারপর ভাবিরা আমরা সবাই ছিলাম, আমি পুরো বাসাটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে রাফিয়া এখানে বসে আছে, বেচারার ঠান্ডা লাগছে, জ্বর আসছে। তো এই তো আমরা ঘুরে ঘুরে সবগুলোই দেখতেছি কেমন হয়েছে সাজানো। তারপর এখানে ক্যান্ডেলস, এই যে পুরো বাসা সুন্দর করে সাজাইছে। এটা আরেকটা রুম ছিল, তো এই রুমটাও নিউ ডেকোরেট করছে ভাবি, সুন্দর হয়েছে অনেক। তারপর এই যে এখানে গিফট, ফ্লাওয়ার, তারপরে খাবার সার্ভ করা হয়েছে। খাবারে অনেক কিছু ছিল, যদিও বা সবাই তাড়াহুড়ো করে খেতে বসছে, ভালোভাবে ভিডিও করতে পারিনি। রোস্ট ছিল, গরুর মাংস ছিল, হাঁসের মাংস ছিল, তারপরে ডিমের গ্রিন একটা কারি ছিল, ওইটা অনেক মজা হয়েছে, সব খাবারের মজা হয়েছে। তারপরে বেগুনের একটা ফ্রাই ছিল, ওইটা অনেক মজা লাগছে আমার কাছে। তারপর মুড়ি ঘন্ট করছে, গরুর মাংস, কাবাব, সালাদ, অনেক কিছুই ছিল। সবগুলো খাবারই খুবই মজা হয়েছে। এই যে এখানে আমি সুন্দরী ভাবিদেরকে একটু ভিডিও করে নিতেছি, সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তারপর এই যে এখানে ভাবি আবার ডেজার্ট সার্ভ করছে, শাহি টুকরা, পুডিং ছিল, তারপর তিরামিসু ছিল। তো সব কিছু ওভারঅল খুবই মজা লাগছে আমাদের কাছে। তারপর আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলছি। তারপরেই তো আমাদের রাতেই ডিনারের দাওয়াত ছিল, তো সবাই রিল্যাক্সভাবে আসছিল। তারপরে এই যে আমরা একটু ছবি তুলছি সবাই মিলে। তো I hope যে সবাই আপনারা অনেক বেশি পছন্দ করবেন ব্লগটি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।